আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল আট সেপ্টেম্বর রোজ সোমবার, পনেরো রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, চব্বিশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা ছাব্বিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা একচল্লিশ মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা সাতান্ন মিনিট, জোহর শেষ বিকেল চারটা চব্বিশ মিনিট। আসর শুরু বিকেল চারটা পঁচিশ মিনিট, আসর শেষ সন্ধ্যা ছয়টা নয় মিনিট। মাগরিব শুরু সন্ধ্যা ছয়টা তেরো মিনিট, মাগরিব শেষ রাত সাতটা ছাব্বিশ মিনিট। ঈশা শুরু রাত সাতটা সাতাশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা একুশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা পঁচিশ মিনিট, ইফতার সন্ধ্যা ছয়টা তেরো মিনিট। এখন আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা সাতান্ন মিনিট, দুপুর এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট, সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে ছয়টা দশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা বায়ান্ন মিনিট থেকে ভোর চারটা পঁচিশ মিনিট, ইশরাক ভোর পাঁচটা আটান্ন মিনিট থেকে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট, চাশত ভোর পাঁচটা আটান্ন মিনিট থেকে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা দশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, ময়মনসিংহে এক মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।